আমেরিকার কাছ থেকে বারোটি এফ থার্টি ফাইভ এ যুদ্ধ বিমান কেনার ঘোষণা দিয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সাধারণ অস্ত্রের পাশাপাশি পরমাণু অস্ত্র বহনে সক্ষম এই বিমান যোগ হলে রয়্যাল এয়ারফোর্সের শক্তিমত্তায় নতুন মাত্রা যোগ হবে বলে এক বিবৃতিতে দাবি করেছে টেন ডাউনিং স্ট্রিট। এদিকে রাশিয়া ইউক্রেনে হামলা চালাতে ইরানের তৈরি অত্যাধুনিক ড্রোন ব্যবহার করছে বলে অভিযোগ তুলেছে কিইভ। অন্যদিকে ইউরোপিয়ান কমিশনের সামরিক ঋণ কর্মসূচি বেআইনি এমন অভিযোগ তুলে সংস্থাটির বিরুদ্ধে মামলার প্রস্তাব দিয়েছে ইউরোপিয়ান পার্লামেন্টের লিগ্যাল অ্যাফেয়ার্স কমিটি। ইউরোপের আরও নানা খবর নিয়ে বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
পরমাণু অস্ত্র বহনে সক্ষম এফ থার্টি ফাইভ এ যুদ্ধবিমান কিনতে যাচ্ছে ব্রিটেন। দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, আমেরিকান প্রতিষ্ঠান লকহিড মার্টিনের কাছ থেকে বারোটি এফ থার্টি ফাইভ এ কিনবে তারা। বিবৃতিতে বলা হয়েছে, সুসজ্জিত রয়্যাল এয়ারফোর্সে এই যুদ্ধবিমানের সংযুক্তি বাহিনীর শক্তিমত্তাকে নতুন মাত্রা দেবে। ব্রিটেনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন নেটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুটা। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ইরানের তৈরি অত্যাধুনিক ড্রোন ব্যবহার করছে রাশিয়া। বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস জানায়, গত সপ্তাহে রাশিয়ার ছোঁড়া বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করে ইউক্রেন। এগুলোর মধ্যে একটি ড্রোনে অত্যাধুনিক ক্যামেরা, এআই শক্তিসম্পন্ন বিশেষ কম্পিউটার সিস্টেম এবং জ্যামার প্রতিরোধী প্রযুক্তিও ব্যবহার করা হয়েছে। ইউরোপিয়ান পার্লামেন্ট সদস্যদের পাশ কাটিয়ে ইউরোভুক্ত দেশগুলোর জন্য একশো পঞ্চাশ বিলিয়ন ইউরোর সামরিক ঋণ কর্মসূচি চালু করায় ইউরোপিয়ান কমিশনের বিরুদ্ধে মামলার সুপারিশ করেছে পার্লামেন্টের লিগ্যাল অ্যাফেয়ার্স কমিটি। মঙ্গলবার গোপন ভোটে এই সুপারিশ পাশ হয়। তেইশ জনের মধ্যে সুপারিশের পক্ষে ভোট দেন কমিটির উনিশ সদস্য। সুপারিশ পরবর্তী বিষয়ে করণীয় ঠিক করার এখতিয়ার পার্লামেন্টের প্রেসিডেন্ট রোবার্টা মেটসোলার। ইটালির ভেনিসে পরিবেশবাদীদের বিক্ষোভের মুখে বিয়ের ভেন্যু পাল্টাতে বাধ্য হয়েছেন অ্যামাজনের প্রতিষ্ঠাতা বিলিয়নিয়ার জেফ বেজোস। ভেনিসের সাংবাদিক লরেন সানচেজের সাথে আঠাশ জুন জাঁকজমকপূর্ণ বিয়ের আয়োজনের কথা থাকলেও স্থানীয় বাসিন্দা ও পরিবেশবাদীদের বিক্ষোভে তা বাতিল হয়। এখন তাদের ডেস্টিনেশন ওয়েডিং এর আয়োজন করা হয়েছে আর্সেনালে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।